Hello students, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের জিকে ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতন আজকেও তোমাদের সাথে আমি জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। বিভিন্ন টপিক থেকে কোশ্চেন এখানে তোমরা পাবে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন কি বলেছে? The record of the western world গ্রন্থটি কে রচনা করেন? The record of the western world. দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, হিউয়েন সাং। এটা অ্যাকচুয়ালি কি বলতো, গ্রন্থ বলতে এটা কোন গ্রন্থকে মিন করছে? সিইউকি। সিইউকি যা the record of the western world একই গ্রন্থ, সিইউকি or the record of the western world, যেটা হচ্ছে হিউয়েন সাংয়ের রচনা। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কত সালে পাশ হয়? বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, দেখো অপশান কি কি রয়েছে, কত সালে পাশ হয়? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, 1885। 1885 কত না 1885 সালে, তাই তো? বঙ্গীয় প্রজাস্বত্ব আইন 1885 সালে পাশ হয়। চলো পরের প্রশ্ন, 22nd January 2025, মানে 22শে জানুয়ারি 2025 কোন সরকারি প্রকল্পের 10তম বার্ষিকী পালন হয়েছে? মানে দশম বার্ষিকী, মানে 10 বছর পূরণ হয়েছে। সঠিক উত্তর অপশান সি, বেটি বাঁচাও বেটি পড়াও। এই প্রকল্প যেটা হচ্ছে 10 বছর পূরণ হয়েছে তোমার 22শে জানুয়ারি 2025-এর 22শে জানুয়ারিতে। পরের প্রশ্ন, অর্ধচন্দ্র রাতে পৃথিবী থেকে মাপা হলে চাঁদ ও সূর্যের মধ্যে কোণ কত হবে? অর্ধচন্দ্র রাতে যখন আমরা চাঁদকে অর্ধেক লক্ষ্য করি, সেই অর্ধচন্দ্র রাতে যদি পৃথিবী থেকে কোণকে পরিমাপ করা হয় তাহলে চাঁদ আর সূর্যের মধ্যে কোণের পরিমাপ কত হবে? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে কমেন্ট করো, কি হতে পারে উত্তর? 90 degree, option C. বুঝিয়ে দিচ্ছি কীভাবে 90 ডিগ্রি হবে। অর্ধচন্দ্র রাতে আমরা কি দেখি? চাঁদকে আমরা অর্ধেক অবস্থায় দেখি। তো চাঁদকে অর্ধেক অবস্থায় দেখি, যেটা যে ফেজটাকে কোয়ার্টার ফেজ বলা হয়, ঠিক আছে? তো কোয়ার্টার ফেজ মানে কি? 4 ভাগের 1। তো 4 ভাগের 1 কীভাবে? না আমরা চাঁদের পৃষ্ঠের 4 ভাগের 1 ভাগ দেখতে পাই, তো 360-এর 4, that is 90 degree.
5 নম্বর প্রশ্ন কি বলেছে? কয়ার নারকেলের কোথা থেকে পাওয়া যায়? মানে নারকেল ফলের কোথা থেকে কয়ার পাওয়া যায়? কয়ার কি বলতো? একটা ফাইবার, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, মেসোকার্প। কয়ার হচ্ছে নারকেল ফলের মেসোকার্প থেকে প্রাপ্ত এক প্রকার ফাইবার, ঠিক আছে, যেটাকে আমরা কয়ার বলে থাকি। আর বাকি এন্ডোকার্প, এক্সোকার্প এগুলো হচ্ছে নারকেল ফলের আর বাকি বাইরের স্তর বা ভেতরের স্তর। নেক্সট, মুসলিম লীগের প্রথম সভাপতি কে হয়েছিলেন? মুসলিম লীগ যে প্রতিষ্ঠিত হয়েছিল তার প্রথম সভাপতি কে ছিলেন? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি কে বলতে পারবে? উত্তর হবে অপশান সি, আগা খাঁ। মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা খাঁ, ঠিক আছে। Option C is the right answer. Next প্রশ্ন চলে যাব আমি, 7 নম্বর প্রশ্ন, ভারত আবার বিশ্বজয় করবে, ভারত আবার বিশ্বজয় করবে, এই উক্তিটি কার বা এই কথাটি কে বলেছেন? ঠিক আছে, ভারত আবার বিশ্বজয় করবে। দেখো অপশান কি কি রয়েছে দেখো তো, কথাটি কে বলেছেন, অ্যান্সার কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, স্বামী বিবেকানন্দ। উনি কি বলেছেন না ভারত আবার বিশ্বজয় করবে, ঠিক আছে। তো এটা স্বামী বিবেকানন্দের উক্তি। তো পরের প্রশ্নে আমি যাই, 8 নম্বর প্রশ্ন কি বলেছে? কোন শিলায় জীবাশ্ম থাকে না? কোন শিলায় জীবাশ্ম থাকে না? দেখো শিলার হচ্ছে প্রকারভেদগুলো দেয়া রয়েছে অপশানে, তার মধ্যে কোন শিলায় জীবাশ্ম থাকে না বা জীবাশ্ম অনুপস্থিত সেটা বলতে চেয়েছে। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, আগ্নেয় শিলা। আগ্নেয় শিলাতে কোনো জীবাশ্ম থাকে না বা আগ্নেয় শিলায় আমরা জীবাশ্ম দেখতে পাই না, ঠিক আছে, অপশান এ। পরের প্রশ্ন 9 নম্বর, 10 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? 10 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য, দেখো অপশান কি কি রয়েছে, কত সময়ের পার্থক্য 10 ডিগ্রি দ্রাঘিমার জন্য? সঠিক উত্তর কী হবে? অপশান সি, 40 মিনিটস। কারণ আমরা কি জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য 4 মিনিট, তাহলে 10 ডিগ্রির জন্য কত হবে না 40 মিনিট, অপশান সি। চলো পরের প্রশ্ন, ভুটানের সর্বোচ্চ কোনটি? ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? 10 নম্বর প্রশ্ন, দেখো অপশান কি কি রয়েছে। আচ্ছা, এখানে ভুটানের সর্বোচ্চ পর্বত বললে কিন্তু পুয়েনসাম হবে, ঠিক আছে, গাংখার পুয়েনসাম। তো এখানে অপশান অনুযায়ী কিন্তু আনসার হচ্ছে অপশান সি, কুলাকাংড়ি। কিন্তু যদি কুলাকাংড়ি অপশান না থাকে তো অপশান কিন্তু যদি পুয়েনসাম থাকে তাহলে কিন্তু আনসার কী হবে বলো তো? পুয়েনসাম হবে, ঠিক আছে। এটা পরের প্রশ্ন আমি চলে যাব, 11 নম্বর প্রশ্ন, 2000 সালে কোন শিল্পী পদ্মবিভূষণ পুরস্কার পান? 2000 সালে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন কোন ব্যক্তি? দেখো অপশান কি কি রয়েছে। Option C Jatin Goswami answer. 2000 সালে যতীন গোস্বামী পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন, অপশান সি। ঠিক আছে, চলো নেক্সট, প্রশিক্ষকদের দ্রোণাচার্য পুরস্কার। তো প্রশিক্ষকদের দ্রোণাচার্য পুরস্কার প্রদান করা হয়, কিন্তু এই প্রদানটা কত সালে, মানে প্রথম কত সালে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া শুরু হয়, এটাই জানতে চেয়েছে। অপশান দেখো কি কি রয়েছে। কি হবে উত্তর? উত্তর হবে অপশান এ 1985, 1985 সালে প্রশিক্ষকদের প্রথম দ্রোণাচার্য পুরস্কার দেওয়া শুরু হয়। আচ্ছা, পরের প্রশ্ন, ফিসক্যাল পলিসি কে নির্ধারণ করেন? এটার উত্তর সবারই জানা, এটা খুবই, আমরা তো জানি অর্থনীতিতে ফিসক্যাল নীতি রয়েছে, তো এই ফিসক্যাল নীতিটা বা ফিসক্যাল পলিসিটা কে নির্ধারণ করেন? এটা একটা কমন প্রশ্ন, খুব ইজি প্রশ্ন, যেটার উত্তর সবারই জানা। সঠিক উত্তর হবে অপশন বি অর্থ দপ্তর। ঠিক আছে, এটা খুবই কমন কোশ্চেন, তাই আমি কিছু ইজি কিছু কমন কোশ্চেন রয়েছে এই ভিডিওটাতে, প্রত্যেক এতে যেটা ইম্পর্টেন্ট এগুলো। দেখো 14 নম্বর প্রশ্ন কি বলেছে, লোন জামানত দ্বারা সমর্থিত হলে একে বলা হয়, লোন যদি জামানত দ্বারা সমর্থিত হয় তখন এই লোনটাকে কি বলা হবে? সঠিক উত্তর কি হবে বলো তো? অপশান ডি নিরাপদ ক্রেডিট। লোন জামানত দ্বারা সমর্থিত হলে তাকে বলা হবে নিরাপদ ক্রেডিট। ঠিক আছে, আমি যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি সাউন্ড সম্বন্ধে কোনো প্রবলেম থাকে, কারণ আমি তো বুঝতে পারছি না তোমাদের কাছে ভয়েসটা কীভাবে পৌঁছচ্ছে, তো সেটাও আমাকে নিশ্চয়ই তোমরা কমেন্ট করো। তার আগে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে।